বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পাটিগণিত নিয়ে এসেছি, very very important for job exam. হ্যাঁ, এখানে প্রশ্ন হচ্ছে চিনির মূল্য বিশ পার্সেন্ট কমে গেল, কিন্তু এর ব্যবহার বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। অর্থাৎ দাম যখন কমছে সাথে সাথে তার বৃদ্ধি চাহিদাটা বেড়ে গেছে। যখন এই ধরনের কিছু আমরা দেখব তখন আমরা একটা সূত্র মেনটেন করে এই ম্যাথগুলো করার চেষ্টা করব, যাতে খুব ইজিলি আমরা আনসারটা বের করে ফেলতে পারি। কারণ এই ম্যাথগুলো অনেক সময় আমরা এমসিকিউতে পেয়ে থাকি, যেখানে আমরা এমসিকিউ মানে এমসিকিউ এক্সাম দিই ওখানে পেয়ে থাকি। যেমন এ এ যখন মূল্য হ্রাস আর বৃদ্ধি যখন থাকবে তখন একটা সূত্র আছে, এটা হচ্ছে A plus B plus A B divided by একশো। হ্যাঁ, তাহলে আমরা এখানে একে ধরবো, প্রথমে কি আছে হ্রাস, হ্রাস মানে কি মাইনাস, তারপর হচ্ছে কি বি হচ্ছে বৃদ্ধি, তাহলে এখানে যোগ চিহ্ন তো আগে দিতে হয় না। তাহলে এখানে এ হচ্ছে কি হ্রাস, হ্রাস হচ্ছে বিশ পার্সেন্ট, আবার বৃদ্ধিও বিশ পার্সেন্ট। তাহলে এখানে কি হয় মাইনাস টোয়েন্টি বিশ প্লাস বিশ, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস চারশো ভাগের একশো, তাহলে কত থাকে এটা এটা শূন্য মাইনাস এটা এটা কাটা গেলে গেলে আর চার, তাহলে কি হয় মাইনাস চার। মাইনাস চার মানে হচ্ছে কি হ্রাস বা হ্রাস সরি মানে কি এখানে বলছে কি চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো, তাহলে এখানে কি মাইনাস মানে কি কমলো, সুতরাং তোর হবে ব্যয় কমলো চার পার্সেন্ট। এটা হচ্ছে কি আনসার। Thank you guys, আসসালামু আলাইকুম।